শিক্ষার্থীদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনের খবরের পরে রাজনৈতিক অঙ্গনে বিভিন্নভাবে আলোচিত হচ্ছে একটি নাম। নতুন দলের সম্ভাব্য সদস্য সচিব হিসেবে আখতার হোসেনের নাম উচ্চারিত হচ্ছে সবচেয়ে বেশি। তৃণমূলে খুব একটা পরিচিতি না পেলেও জাতীয় পর্যায়ে চেনা মুখ হয়ে উঠেছেন তিনি। জুলাই আন্দোলনের সমন্বয়কদের মধ্যে নাহিদ ইসলাম আর আসিফ মাহমুদের বাইরে আরেকটা মানুষকেই শেখ হাসিনা জেলে নিয়েছিল, তিনি আখতার হোসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী, যিনি দু হাজার পনেরো ষোলো সেশনে খ ইউনিটের ভর্তি পরীক্ষায় চোদ্দতম স্থান অধিকার করেছিলেন। ভর্তি হবার পর আখতার হোসেনের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের সম্মানে প্রশ্নবিদ্ধ ভর্তি পরীক্ষার মাধ্যমে কলঙ্কের দাগ লেগেছিল। বিবেকের তাড়নায় রাজু ভাস্কর্যের সামনে এককভাবে অনশন শুরু করেন তিনি। অনশনের এক পর্যায়ে অজ্ঞান হয়ে পড়লে ঢাকা মেডিকেলে ভর্তি করানো হয় তাকে। এরপর দীর্ঘ চুয়ান্ন ঘন্টা পরে চিকিৎসকের পরামর্শে অনশন ভাঙেন তিনি। বলা চলে, আখতার হোসেন একা হাতে বন্ধ করেছেন প্রশ্ন ফাঁসের সাথে জড়িত সিন্ডিকেট। তার এই মহান কাজের বিনিময়ে সুযোগ পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক দল মেধাবী। এরপর বিশ্ববিদ্যালয় প্রশাসন আগের পরীক্ষা বাতিল করে পুনঃপরীক্ষা নেয়। এই ঘটনার পর থেকেই ক্যাম্পাসে পরিচিত মুখ হয়ে ওঠেন আখতার হোসেন। বিশ্ববিদ্যালয় জীবনে ডাকসু ভিপি নুরুল হক নূরের সাথে বিভিন্ন আন্দোলনে সম্পৃক্ত ছিলেন তিনি। ভিপি নুরুল হক নূরের সাথে দু হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনের সক্রিয় সৈনিক তিনি। করতেন একই সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির দায়িত্ব পালন করেছেন তিনি। পরে ডাকসু নির্বাচনে ছাত্র অধিকার পরিষদ প্যানেল থেকে সমাজসেবা সম্পাদক নির্বাচিত হন। যদিও পরবর্তীতে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় নেতৃত্বের গঠনতন্ত্র লঙ্ঘন ও লেজুর বৃত্তির অবস্থানের বিষয়ে অভিযোগ তুলে সংগঠনটি থেকে পদত্যাগ করেন আখতার হোসেন। পদত্যাগ করলেও সময়োপযোগী রাজনীতি, চিন্তা ও নেতৃত্ব গঠনে ছিলেন সদা তৎপর। তৎপরতার অংশ হিসেবেই দু হাজার তেইশ সালের চার অক্টোবর গঠন করেন গণতান্ত্রিক ছাত্র শক্তি। শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন, রাজনৈতিক ব্যক্তি, পরিসর ও সংস্কৃতি নির্মাণ, শিক্ষার্থী কল্যাণ, ছাত্র নাগরিক রাজনীতি নির্মাণ ও রাষ্ট্র রাজনৈতিক ব্যবস্থার পুনর্গঠনে গঠিত এ ছাত্র সংগঠনের আহ্বায়ক ছিলেন তিনি। গণতান্ত্রিক ছাত্রশক্তি গঠন করে ফেরার পথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের সামনে ছাত্রলীগের শিকার হন আখতার হোসেন, কিন্তু দমে যাননি। ঢাবি ক্যাম্পাসে একক নেতৃত্বে ছাত্রলীগের বিরুদ্ধে সব সময় রুখে দাঁড়িয়েছেন। বারবার সম্মুখীন হয়েছেন, আহত হয়েছেন, কারারুদ্ধ হয়েছেন। মোদি বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে জেলেও যেতে হয়েছে তাকে। বহুল আলোচিত আবরার ফাহাদের স্মরণসভা করতে গিয়েও আটক হতে হয়েছিল আখতার হোসেনকে। ডাকসুতে থাকাকালে শিক্ষার্থীদের জন্য এমনকি খুব ছোট ছোট বিষয়েও ছোটাছুটি আখতার হোসেনের নেশায় পরিণত হয়েছিল। বিনিময়েও তিনি পেয়েছেন। তৎকালীন ঢাবির এক ফেসবুক প্ল্যাটফর্মের জরিপে সর্বাধিক জনপ্রিয় ডাকসু প্রতিনিধির সম্মানে ভূষিত হয়েছিলেন তিনি। ব্যক্তিগত জীবনে আখতার হোসেন বিবাহিত। তার স্ত্রী সঞ্জিদা আক্তার। আখতার হোসেন কারাগারে থাকাকালে তাকেও গণমাধ্যমে বিবৃতি দিতে দেখা গেছে।
দু হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সফলভাবে কোটা সংস্কার আন্দোলন ও অসহযোগ আন্দোলনের কেন্দ্রীয় নেতৃত্বে গঠনতান্ত্রিক ছাত্র শক্তির নেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সংগঠনটির সদস্য সচিব নাহিদ ইসলাম ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক আসিফ মাহমুদ ভূঁইয়া অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন, আর তাদের পরামর্শদাতা হিসেবে ভূমিকা রয়েছে আখতার হোসেনের। ছাত্রশক্তি নামের যে সংগঠন থেকে আসিফ মাহমুদ আর নাহিদ ইসলাম রাজনীতি শিখেছেন, সেই ছাত্রশক্তি আখতার হোসেনের নিজের হাতে গড়া সংগঠন। জুলাই গণ অভ্যুত্থানের পর বিপ্লবের শক্তিকে সংহত করতে গঠিত জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন আখতার হোসেন। সকল মহানগর, জেলা ও উপজেলা পর্যায়ে ছাত্র জনতার অভ্যুত্থানে অংশগ্রহণকারী সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় নেতৃত্ব এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে আলোচনা করতে সারা দেশে ছুটে বেড়াচ্ছেন। তৃণমূল পর্যন্ত নাগরিক কমিটির বিস্তৃতি এবং বাংলাদেশ রাষ্ট্রকে পুনর্গঠনের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন নিরলসভাবে।